আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা খেলে ফেলতে চলেছি আমার Squad নিয়ে পুরো একটা ম্যাচ। তো দেখো আমরা কেমন খেলে আমার Squad নিয়ে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি বরাবরের মতো নেমে যাচ্ছি কিন্তু পিকে, অর্থাৎ হাই স্কুল। যেহেতু পিক নাই সেহেতু আমাদের রাশের জায়গায় একমাত্র হাই স্কুল, তোমরা ভালো করেই জানো। আমার সাথে কিন্তু আমার টিমমেটরাও নেমে যাচ্ছে। তো আমি জানি না কী হবে না, কিন্তু ম্যান তো দেখতেছি না আকাশে, কয়টা একটা আছে। আচ্ছা আশেপাশে তো ম্যান দেখি না, বাট জানি না অনেকদিন পরে ঢুকলাম আজকে Squad নিয়ে। Squad নিয়ে তেমন একটা খেলা হয় না, একা একাই খেলতো, সোলো খেলি। সিএমপি কিন্তু ম্যান কই, ম্যান তো দেখতেছি না। কি রে হাই স্কুলে এবার ম্যান নামে নাই না কি বুঝলাম না। অনেকদিন পর আসলাম ভাই Squad নিয়ে, একটু ম্যান থাকবে দু একটা, তা না। আচ্ছা আমি একটু লুট নিয়ে নিই কিছুক্ষণ, তাইলে আমার একটা স্কার দরকার। আচ্ছা আমার স্কার বা এটা ই পাইলে, MP40 হইলে আর স্কার হইলে আর কিছুই লাগে না ম্যাচে, পুরো ম্যাচে এই দুইটা দিয়ে একদম কভার করে দেওয়া যায়। কিন্তু ভাই হাতুড়ের কিন্তু একটা ভালো একটা দিক আছে, 100-150 করে ড্যামেজ দেয়। আচ্ছা কি স্কার পেয়ে গেছি। আচ্ছা যাই হোক ব্যাপার না। তো আমরা এখন যাব কোথায়, যেহেতু এখানে ম্যান নাই সেহেতু আমাদের অন্য কোথাও যেতে হবে। এখন আমরা চলে আসছি নতুন এক শহরে, এই শহর দিয়ে আমরা চলে যাব। কোথায় যাওয়া যায়, সিফোর্টে যাবো নাকি ক্যাপটাউনে যাই? আর নেটওয়ার্কে কিন্তু এর ভিতর দিয়ে আমাদেরকে দুসলিং পং করে দিচ্ছে, দেখতেই পারতেছো। কিন্তু হাঙ্গারে যাবো, ক্যাপটাউনে যাইতেছিলাম, হাঙ্গারে যাই। আচ্ছা হাঙ্গারে যেহেতু চলে আসছে, এই যে সামনেই কিন্তু দুই স্কোয়ারের ফাইট হচ্ছে, একটা নক আরেকটা ভাই কি দুইটা নক। এই আমার কিলটা নিয়ে গেছে আবার এনিমিতে। ওরে হালায়, তোদেরকে আমি ছাড়বো না। কি রে, এই যে রিভাইভ হয়ে গেছে অলরেডি, গোয়াল মারে দিছে। আমার ক্যারেক্টার থাকলে এতক্ষণে তোদেরকে, আচ্ছা দাঁড়া তোদেরকে সুযোগ আছে। কি রে ক্যারেক্টার মারে দিছে, ওয়াল পড়ে না, আরেকটা চলে আসছে বাইরেতে। এটা কোনো কথা, তিনটের মাঝখানে পড়ে গেলাম আমি।
ওটার মাঝখানে কি
তাও তো দূরে নক দিছিলাম তো আমি ভাই, আমার এইভাবে মারা দিল ওই যে চাইপে ধরে ম্যাকটেন দিয়ে। ছি, কিন্তু এর ভিতর দিয়ে আমার টিমমেট আবার আমাকে নামাই দিচ্ছে। যাই হোক ম্যান এখানে আছে, আচ্ছা ম্যান আছে আমার সাথে একজন নাই। ম্যান কি ওটা কেবল নামতেছে, কই ম্যান তো দেখায় না নিচে বা উপরে কিছুই, তো দৌড়ায় যাচ্ছে ওই যে। তো আমার এখন এটাকে মারতে হবে, যেহেতু আমি ফার্স্টে ই করছি, এদের মারা গিয়েছে। এখন যদি কিল না করে আমার টিমমেটটা দেখা গেলো আমাকে নামালো না।
এক নম্বর কি?
আর এর ভিতর দিয়ে তামিমরা কিন্তু হিটলিস্ট মাইরা দিছে। তো দেখা যাক তামিমও কি পারবে, আমাদের ম্যাচের মেইন রশার, মেইন ভালো প্লেয়ার। তো যে ম্যান কিন্তু দৌড়ায় যাচ্ছে অলরেডি, আমি কি ওকে মারতে পারবো? আচ্ছা ড্যামেজ, ওর ড্যামেজ খাচ্ছে তামিম ভাই। কিলটা আমি কত দূরে দাবড়াই চলে আমি, আর আমার টিমমেটগুলো কিলটা নিয়ে গেল।
ভাই আমি কত দূরের আমি ওর পিছনে লাগাচ্ছিলাম যে আমি ওরা মারবো, ও আকাশে নামিল, কিন্তু কিলটা পাইলাম না। কি আর করার, ভাগ্যচক্রে আমার ভাগ্যটাই এমন, মাঝে মধ্যে কিল পাই কিল পায় না। যাই হোক, ওই হিট লিস্টে চলে এসে একটা নকও হয়ে গেছে। গুড, ভালো কাজ করতেছো তোমরা, একটা ভালো কাজ, এনিমি মারা, এনিমি মারতে থাকো, মন দিয়ে কাজটা করো, তোমরা একদিন সফল হবেই। তোমাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। আচ্ছা আমার একটা গানের দরকার ভালো। কি রে এখানে সব কি ক্লিয়ার হয়ে গেছে? আর একটা চলে গেছে পিকের সাইডে, ওটা কি মিলে যাবে? পিকে ইসে ওঠ, হাই স্কুলে ওঠ। আমি একটু দাঁড়ায় ধরতে হবে ওর, ওই যে ওয়াল মারা ছিল ওইখানে, ও কিন্তু মিলে চলে আইছে। আর আমার টিমমেটগুলো কিন্তু ওর পিছন পিছন ঘুরে মিলে চলে আইছে অলরেডি। এখন আমার দরকার উলুল আবার একটা মাইরা দিচ্ছে। ওরে ভাই কি ভাই, আমি একটা কিল পাচ্ছি না, আর এরা সব কিলগুলো নিয়ে যাইতেছে। আচ্ছা ম্যান নামতেছে আকাশে তারা, এই যে ড্যামেজ <laughs> কিলটা নিয়ে গেছে উলুল্লাহর ভাই, এটা কোনো কথা আছে? আর একটা ম্যান কই যে ঘর ভিতর দেখাচ্ছে, ওই যে এই যে কি ভাই মাথায় লাল ভাই, আমি তো হ্যাকার এই ক্যারেক্টার ভাই বুঝলাম না, ওয়াল মারা দিচ্ছে কিসে, এনিমিতে নাকি? আর কিলটা কিন্তু ওইখানে ভাই, আরেকটু বল মারছে কে এনিমিতে হয়, আবার নিচে হিটলিস্ট রিভাইভ করে, বুঝলাম না যে ম্যান চলে যায় ভাই। আমার কিলটা ভাই ওই যে নক করে দিচ্ছে এক নাম্বার হালাই, আমার কিলটা ভাই, এই যে আরেকটা দ্বারা আমার কিল এরে ভাই, এটা তো কিল ছিল কিন্তু আগেরটা ভাই, এ কোনো কথা ভাই, আমার কিলটা এইভাবে নিয়ে গেলে খেলা যায়? মাঝে মধ্যে খুবই খারাপ লাগে এইসব কিল নিয়ে গেলে বিয়ারে। আচ্ছা নিচে ওই যে রিভাইভ হয়ে গেছে, ওইখানে দুই স্কোয়াডের ফাইট চলতেছে, হ্যাঁ দুই স্কোয়াডের। আচ্ছা তারা এই যে একটা কিরে নক নক সুন্দর দুই গুলি খাইছে। আচ্ছা কিরে আমার টিমমেট না একটা আমার কিলটাও নিয়ে গেছে অলরেডি, এই বিএসএস দিয়ে আমার কিল নিয়ে গেছে ডাকাত তোর দ্বারা, তোরে তো আমি মারবো, তোরে না মারা পর্যন্ত আমার শান্তি না, আমার কিলটা নিয়ে গেছিস তুই ভাই। আমার কত কষ্ট করে এসে চাইপা ধইরা, আচ্ছা ড্যামেজ খাচ্ছে, ওই যে একটা আরেকটা গুলি খাইছে সুন্দর। দাঁড়াও তোমাকে আমি মারবো, তুমি আমার কিলটা নিয়ে গেছো, জল জ্যান্ত একটা কিল। চলো দাঁড়াও তুই কই, এই যে হেড ভাই, আমি তো হ্যাকার, মাঝে মধ্যে এত হেড লাগে কেমনে? বিএসএসটা ভাই গেছে এই নি। যাই হোক ব্যাপার না, আমি কিন্তু কিলটা পাইলাম না, দুইটা কিল গেল গা, একটা আমার টিমমেট নিছে একটা এনিমি নিছে। ওর 5টা কিল হয়তো আমার, তার ভিতর দুইটা চলে গেছে, 3টা কিল হয়েছে। এখন আমার আরও কিছু কিলের দরকার আছে, তো আমার এখন যাইতে হবে কোথায়? তো এইদিকে কিন্তু আমার টিমমেটটা ফাইট নিয়ে মাইরা টাইরা দিচ্ছে সব, আমি কিন্তু কিল করতে পারতেছি না, তাই আমি আরেকটা মারছে, তাই আমি মাইরা দিছে। তো এইখানের ম্যান শেষ, এদিকের ম্যান ওই যে একটা আসতেছে দৌড়ায়, আসো তুমি, তোমারা একটু কাছে এসে লুট নাও, তারপর মারবো আমি, তোমার আগে থেকে মারা যাবে না। ক্যারেক্টার ছেড়ে দিছে আমার, কি দেখছেন বুঝলাম না। তো ওই ওয়ালের ব্যাকআপে দাঁড়া, কি রে ভাই, ভাই ও দাঁড়ায় পড়া পাতায় রেখে মাইরা দিচ্ছে আমারে, তাই আমি রিভাইভ কর। কিন্তু কি হইলো ভাই, এটা পাতায় রেখে মাইরা দিল কেমনে?
আমার থেকে কি পরিমাণ জাউরা ভাই, এত পরিমাণ জাউরা হলে হইব? আমি ভাবছিলাম ও আমার দেখিনি, কিন্তু কেমনে কেমনে মাইরা দিল জানো, বুঝলাম না। এসব ভাল লাগে না আর। আচ্ছা তোরে আমি মারবো, তোর পিছনে নামতে হবে আমার।
পিছনে এক নম্বর
আমি একটু নামি আস্তে আস্তে, দাঁড়া নামতে দে। ওই যে তুমি এই যে সামনে আমার টিমমেটটা একটু মারছে না, ওই লাল সব মাথায়, তোর তো আমার ইমোট দিতে মনে হচ্ছে, কিন্তু আমি দেবো না। আমার লুট বক্স কই? এই যে এইটা না সামনে। তো আমার লুট কিন্তু আমি পেয়ে গেছি, যে MP40 S80, যাই হোক আমার মোটামুটি লুট হয়ে গেছে। এখন হচ্ছে ম্যানের দরকার। 4টা কিলো হয়ে গেছে অলরেডি, উলুল্লাহ শেষ, 1 নম্বরও শেষ। উপরেতে মারতেছে, আচ্ছা উপরেরটা আমি একটু দেখি, ওই যে দাঁড়া একটা ড্যামেজ খাইছে, বুঝলাম না কয়টা ম্যান ওই পাশে বা এসে 3-4টে ম্যান, 2-3 পাশে, সামনে একটা, সামনেটার আগে মারতে হবে। এই যে তুমি বান্ধব, এই যে চান্দু হেড, সুন্দর। আমি নিজের প্রশংসাই করি, এরা কেউ আমার প্রশংসা করে না। সেই যে নিচের ম্যান একটা আছে, তামিম ড্যামেজ, ওটা ফুল ড্যামেজ, নক, সুন্দর। আচ্ছা এদিকের ম্যানগুলো নাই আর, শেষ, ক্লিয়ার, গুড। পিছনটা কই আছে? পিছনটা এই যে দাঁড়া, এই হেড লাগলো না, M2B ভাই, এটা কোনো কথা? পিছনে তাইছে,
ক্লিয়ার
আর দেখি নাই ভাই। কিন্তু আমার তামিম কিন্তু জোন পুষার ভাই, রাশের সঙ্গে জোন পুষ দেওয়া কিন্তু ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। কিন্তু ওই পিছনের তা আসলে ভাই মেজাজটাই গরম হয়ে যায় মাঝে মধ্যে ভাই। একটার সাথে ফাইট নিচ্ছি, ও একটার সাথে আগে মারি, থার্ড পার্টি করার কি দরকার তোকে? যাই হোক আমার কিন্তু 6 কিল হয়ে গেছে মোটামুটি, আমি ভালো প্লেয়ার, একটা পজিশন আছি ভালো আমার টিমমেটকে ভিতর। তা আমি 3টাই হয়েছে, সে হইতে 3টাই করলো। যাই হোক এই যে লুট কি মোটামুটি আছে ভালোই, স্কার মোটামুটি এই যে লুট হয়ে গেছে, আর লাগবে না, আর কিছুই লাগবে না আমার, এই দিয়েই খেলতে পারবো পুরো ম্যাচটা আমি। সেখানেও কিছু নাই আমার। আচ্ছা তা আমি এটা বললাম যে সামনে আছে কিনা একটু দেখতে, ম্যান নাই, পিছের জোনে রিভাইভ নিচ্ছে, আর ওখানে যেতে পারবো না। যাই হোক ম্যান সামনেও নাই, ক্লিয়ার হয়ে গেছে মনে হয়। এর ভিতর দিয়ে আমার 6টা কিল হয়ে গেছে, এখনও 10-12টা করতে হবে, নাহলে তো পারবো না। নাই আমার লুট বক্স এটা, হ তো কিছুই তো রাখিনি ওরা। আলা এরা এই যে এটা না কি এটা, কোনটা আমার লুট বক্স? আমি তো লুট বক্স খুঁজে পাইতাছি না। কি রে ভাই, গাড়ি নিয়ে আবার চলে আসছিল কুত্তা, পিছের তো আমার পিছের তো করতে আসলো। এই যে দাঁড়া, তোর ড্যামেজ ফুল ড্যামেজ রে ভাই। করতে করতে ওই যে গাড়িতে নামিলো মনে হয় সম্ভবত, আমি তো আবার চোখে কম দেখি।
কি করতেছি?
তো মাদারা ভাই যদি রিভাইভটা করতো আমাকে, ওইখানে মায়ের ভাই ওরা ড্যামেজ দিছিলাম আমি কি পরিমাণ।
কি খেলতেছি?
তো উলুল্লাহ নামাইতে যাচ্ছে যাক, কিন্তু যে উলুল্লাহর কাছে মনে হয় ম্যান আছে, এখানে ম্যান আছে উলুল্লাহ, সাবধানে, ওই সাবধান করে দিচ্ছে একবার। তো গাড়িটাও ঢোকাই দিচ্ছে ওই যে, আচ্ছা এই যে ম্যান, আচ্ছা আরেকটা দে, আরেকটা দে, সুন্দর আরেকটা দে, বল তো মারতে পারবে না, আরেকটা দিলে মনে হয় মরে যাইতো।
আরে কেন
তো এর ভিতর কিন্তু মাদারারের সামনে যার একটা মাইরা দিছে, ম্যাক্সিমাম চাপা দিয়ে ওর থার্ড পার্টি করছে। যাই হোক ব্যাপার না, সুন্দর করে আমাকে একটু রিভাইভটা করে দাও ভাইয়ারা, ভাইয়ারা প্লিজ ভাইয়া, এদেরকে এত রিকোয়েস্ট করতেছি আমি। সামনে ম্যান মারে না ভাই, ওয়ান টাইম ট্রাই করতে চাস না, আমার তো মারি খাবে নি। নক কিলার শুন কিলটা পাইলো না, একে দিয়ে নিয়ে গেছে। আচ্ছা আমার একটু রিভাইভটা কর খালি মাদারা ভাই, একবার শুধু রিভাইভটা কর, তোকে আমি লাইক দিবানি অনেকগুলা। সুন্দর মাইন্ডা শেষ করে দিচ্ছে, এখন দুজন নামে দিতে পারেন। ডিসকাউন্টের ইয়েও চলে আসছে, বাহ এটা ভালো বোঝে, বুদ্ধিমান অনেক। তো আমার পুরো ম্যাচটা এখনও 21টা ম্যান রয়েছে লাইভ। আচ্ছা কেমনে পারবা নি, আমার কাছে কোনো গানও নাই, যদি হঠাৎ করে ম্যান মাইরা দেয়, জানি না কি ওই বনের ভাগ্যে কি আছে, দেখা যাক। এখন হাতুড়িটা নিয়ে রাখি, ম্যাক্স হয়ে গেছে হাতুড়ি। তো এখন ম্যান এইখানে যে ইস্যু ওয়ালের এসে, তাই আমি বললো এখানে ড্যামেজ দেওয়া রয়েছে, দাঁড়া তোমাকে আমি মারতেছি, কিন্তু আগে একটু ঘুরে নিই পিছনে থেকে। যে তুমি আমাকে দেখে ফেলছো চান্দু, এই যে দেখো, এই যে হাতুড়ি দেখছো, হাতুড়ি 103। তো যাই হোক মোটামুটি মাইরাই দিলাম। আমি আবার ভালো খেলে তো আচ্ছা এসে প্লাজমা দিয়ে খেলা হয়নি এই সিজনে, কেমন হবে না জানি না। তো সামনে ম্যান মারতে পারবে ভাই? আমার একটু কিলটা দে, আমি আসি, আমি আসি, তুই পারবি না ভাই? সবাই দিয়ে ভালো খেলতিস, আমার টিমমেটগুলা কেমনে এত, সবাই তো ভালো খেলার কথা না একসাথে। সেইদিকে আমি উপরে উঠে যাই হাই স্কুলে, ম্যান যেহেতু আছে 15টা মাত্র, আমার কিল করতে হবে এখনও, না হলে 10টা। 15টার ভিতর 4টে রয়েছে আমরা, মানে 11টা ম্যান অ্যালাইভ আছে। তো এর ভিতর দিয়ে আমার না হলেও কিল করতে হবে আরও 10-12টা, 10টা না করতে পারে এসে 7-8টা করতে হবে। কিন্তু এই যেখানে 2 স্কোয়ার ফাইট হচ্ছে, ক্যারেক্টার মারা দিয়েছে, তোমরা বল মারতে পারবে না। দেখো খেলা দেখো এবার দুইটা, আচ্ছা একটা এখানে দাঁড়ানো, তুমি দাঁড়াও, তোমার এই যে দেখো এই যে এটাই খেলা। কিরে লাগে না কেন? ও লাগছে। আচ্ছা আরেকটা কই, আরেকটা কি ভিতরে ঢুকে গেছে? ওগুলো ক্লিয়ার দিয়ে দে, গুড। আচ্ছা আরেকটা কই, এদিকে তো ওই যে সামনে, এই যে দেখো সান্দু, কি রে ভাই, ভাই আমার কিলটা নিস না ভাই। সামনে থেকে এভাবে দৌড়াই গেলে কেমনটা লাগে ভাই, মিজাজটা না গরম হয়ে পারে। আচ্ছা আরেকটা চলে আসছে অলরেডি, ভালো হয়েছে। কিন্তু আকাশের তো ম্যান নামতেছে, নামো। আর কোন আচ্ছা এই যে এটা আমার কিল, এটা আমি কাউরে দিচ্ছি না। উপরে তো আবার কিনা মারে, উপরের সাইডে কোন দিকে, কোন দিকে ভাই? উপরে, উপরে, হওয়া উপরে। আচ্ছা উপরেটা আমি পর দেখছি, আমার কিলটা কই? আবার এদিকে কোন দিকে কিল ফেললাম? এই হেড ভাই, তুমি উপরে দাঁড়ায় ম্যাকটেন দিয়ে চাপতেছিল। আচ্ছা এদিকে আবার কই ম্যান? এই ভাই এই জোনের ভিতর করতে করতে যে মারবে না আমি বুঝি না। আচ্ছা আমার এই যে আরেকটা চলে আসছে ভাই, ও ভাই হেড, এটা খাইছিল। করতে করতে ম্যান আসে ভাই।
এগুলো আবার আমার তামি আবার জোনে জোনে না ডাবল একটু দিয়ে মারিছে তোরে, দাঁড়া তামি আমি আসি, তুই শুধু একটু তোদেরকে রিভাইভ করবো, করে আসি। আচ্ছা ভাই করতে করতে যে ম্যান আসে মারে, এই যে দাঁড়া ডাবল ভেক্টর। ও ভাই একটা ড্যামেজ দিতে পারিনি ভাই, ড্যামেজ দিলে আমি জোনে আর বেরোইতে পারতাম না। ওগুলো বেরোয় না কেন এখনো? ওইখানে কি করতেছে ভাই? কি আবার সামনে ম্যান ভাই, MP40 ভাই, মারিস না মারিস না, পোকার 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 পোকার, ওই পোকার পোকার। গুড। আমি এই হচ্ছে নিজের প্রশংসা নিজেরই করা লাগে, কেউ করে না আমার, যে আমি একজন ভালো প্লেয়ার বা আলট্রা প্রো। আচ্ছা সামনের দুইটার ভিতর নামার দরকার কি রে ভাই? তোরা আমি নামাইছি যে এক নাম্বারটা দেখ কি সুন্দর, দুটার ভিতর যে পড়ছে। আচ্ছা ড্যামেজ দিল ওকে, ড্যামেজ তো খাইনি, আমি তো ওয়াল ফাটাইতে পারবো আমার প্লাজমা। আচ্ছা দাঁড়া তোদেরকে এক নাম্বারটা আসুক, দুজন মিলে মারবানি, একটু হোল্ড করি। এই গিয়ে নামাই দিলে রাশে চলে যায় সব, বুঝলাম না। এক নাম্বার আসে যাস না, চলে গেছে। আচ্ছা আমি এদিকে মারো, ওরা মারবি না, এক নম্বরে মার। দেখ এই যে হেড দেখছোস, প্লাজমায়ের নাম। আচ্ছা উনি রিভাইভ করে দিছে অলরেডি। আচ্ছা রিভাইভ হয়ে গেছে, আমিও করে দিয়েছি টিমমেটটা। এখন ক্যারেক্টারটা ছেড়ে দিই, ড্যামেজ খাক। জোসেফে চলে গেছে একটা, হচ্ছে ওইটা যেটা মনে হয় উঠছিল ওইটা। আচ্ছা আরেকটা কই ওয়ালার ব্যাকআপে, এই যে তুই চান্দু পুনরায় কিল হয়ে বইয়া। ভাই what a game play, you are the king, you are great Sabbir, you are great Kall Sap. আমি খুব ভালো খেলি তো কেমনি কেমনি 15 কিলো হয়ে গেল। আমার মনে হয় না যে আমি এত ভালো অনেকদিন পর খেললাম, 15 কিল করা অনেকদিন করি না আমি এত কিল। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ম্যাচটা বুইয়া নিয়ে নিলাম। আর আমার টিমমেটকে কিলো অনেক হয়ে গেছে, কয়টা কিলো হয়েছে মোট?
আমি কিন্তু 60,400 দিচ্ছি।
মোট হয়েছে হচ্ছে 15 আর 5 20, 20 আর 7 27 আর 4 কত 31টা কিলো হয়ে গেছে আমাদের।
6400।
আমরা কিন্তু ভালো খেলছি সবাই, আমার টিমমেটগুলো ভালো খেলছে, আমাকে অনেকবার নামাইছে এরা, thank you সবাইকে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাকে জানাই দিও। আল্লাহ হাফেজ।